আসসালামু আলাইকুম। এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সৈয়দা মারিয়া হোসেন। প্রথমে থাকছে ইউপি সংবাদ শিরোনাম। নির্বাচনের আগে গ্রেফতার হয়রানির মাধ্যমে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। পরাজয়ের আশঙ্কায় ভোট বানচাল চায় বিএনপি, বললেন ওবায়দুল কাদের। কর্মসংস্থান ও গ্রামীণ অবকাঠামো উন্নয়ন সহ বেশ কিছু চমক নিয়ে চূড়ান্ত হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার, পনেরোই ডিসেম্বরের মধ্যে ঘোষণা। মহাজোট থেকে আরো বেশি আসন ছাড় পাওয়ার প্রত্যাশা করে জাতীয় পার্টি, আলোচনা চলছে বললেন জাপা মহাসচিব। রিটার্নিং কর্মকর্তার গাফিলতিতে মনোনয়নপত্র জমা দিতে না পারলে প্রতিকার পাবেন সংক্ষুব্ধরা, জানালেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম। এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের সংগ্রহ পাঁচ উইকেটে দুইশো উনষাট রান, সাদমান ও সাকিবের হাফ সেঞ্চুরি। শুনছিলেন ইউপি সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অস্তিত্বের স্বার্থে জামাতে ইসলামীকে নিজেদের অতীত কর্মকাণ্ডের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেছেন ঐক্য ফ্রন্ট নেতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। এদিকে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, নির্বাচনের আগে নতুন করে নেতাকর্মীদের গ্রেফতারের মাধ্যমে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করছে সরকার। কামরুজ্জামান রাজীবের রিপোর্ট।
যাই হোক, এইবার ভেবেছিলাম
চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, সুষ্ঠু নির্বাচন হলে ভরাডুবির আশঙ্কায় নানা প্রতিকূলতা তৈরি করছে ক্ষমতাসীনরা।
মালিক সভাপতি আখলাকুর রহমান শরীফ দোকানে
গত তিন দিনে ঢাকাসহ সারা দেশে সিনিয়র নেতা ও প্রার্থীদের নতুন করে গ্রেপ্তার করা হয়েছে দাবি করে তিনি বলেন, নির্বাচন বানচাল করতেই সরকার এ পরিস্থিতি তৈরি করছে।
আমাদের যারা প্রার্থী তাদেরকে গ্রেফতার করা হয়েছে, অপহরণ করা হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে। স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন এসে গিয়েছে যে নির্বাচন হবে কিনা। নতুন করে আবার সংঘাত সংঘর্ষের সৃষ্টি করা হচ্ছে, পুরো জাতিকে আজকে একটা সংঘাতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় ঐক্য ফ্রন্ট ও বিএনপি নেতারা অভিযোগ করেন, নির্বাচনের মাঠ সমতল করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন। ইসি তার ক্ষমতা প্রয়োগ না করে সরকারের এজেন্ডা বাস্তবায়নে তৎপর।
সারা বাংলাদেশে ধানের শীষের জোয়ার উঠেছে, এই জোয়ার তারা সামলাতে পারবে না যদি সে সাধারণ মানুষ তাদের ভোটটা প্রয়োগ করতে পারে।
এ সময় জোট বা ঐক্যফ্রন্টে কোনো বিভেদ নেই উল্লেখ করে জামাত প্রসঙ্গে ঐক্যফ্রন্ট নেতা জাফরুল্লাহ চৌধুরী বলেন, অতীত কার্যকলাপের জন্য ক্ষমা চেয়ে জামাতকেও মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে থাকার ঘোষণা দিতে হবে।
আজকে প্রশ্ন উঠেছে জামাত ইসলামী নিয়ে, তার সদস্যরা ধানের শীষ নিয়ে যে আন্দোলন, এটা বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন। জামাত ইসলামের সদস্যদের উচিত হবে জাতির কাছে ক্ষমা চাওয়া, তার নিজের জন্য না, তার পিতার জন্য, তাদের অতীতের জন্য। তাতে জাতির মঙ্গল হবে, জাতির দেশের মঙ্গল হবে, দেশের রাজনীতির গতিটা একটু পরিশ্রুত হবে।
আন্দোলনের মাধ্যমে লেভেল প্লেয়িং ফিল্ড আদায় করে ভোট বিপ্লব ঘটানো হবে বলেও মন্তব্য করেন ঐক্যফ্রন্ট ও বিএনপি নেতারা। কামরুজ্জামান রাজীব, এটিএন বাংলা, ঢাকা।
পরাজয়ের আশঙ্কায় বিএনপি নির্বাচন বানচাল করতে চায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডিতে দলীয় সভাপতির কার্যালয়ে দলের নির্বাচন পরিচালনা কমিটির সভা শেষে তিনি এ মন্তব্য করেন। জনমত জরিপে আওয়ামী লীগ বেশ এগিয়ে আছে বলেও জানান ওবায়দুল কাদের। নয়াপল্টনে বিএনপির চিহ্নিত সন্ত্রাসীরাই পুলিশের ওপর হামলা চালিয়েছিল বলেও দাবি করেন তিনি।
পুলিশ আমরা কি ইমপিউনিটি কালচার গড়ে তুলব? কি বলতে চায় বিএনপি? যখন যা খুশি তাই বলছে। আসলে তারা নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে নির্বাচন বানচালের বিভিন্নমুখী অজুহাত খুঁজছে।
তরুণ প্রজন্মের কর্মসংস্থান ও গ্রামীণ অবকাঠামো উন্নয়ন সহ বেশ কিছু চমক নিয়ে চূড়ান্ত করা হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার। পনেরোই ডিসেম্বরের মধ্যে দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ইশতেহার ঘোষণা করবেন বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, জঙ্গি ও যুদ্ধাপরাধীদের দোসর বলেই সাম্প্রদায়িকতায় বিশ্বাসীদের মনোনয়ন দিয়েছে বিএনপি। বিস্তারিত জানাচ্ছেন শেখ নাজমুল হক সৈকত।
পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, গভীর সমুদ্র বন্দর সহ এরকম দশটি মেগা প্রকল্পের মতো আরও কিছু নতুন প্রকল্প এবারের নির্বাচনী ইশতেহারে যোগ করছে আওয়ামী লীগ। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, এবার গ্রামের উন্নয়নের উপর বেশি জোর দেয়া হয়েছে।
পনেরো তারিখের মধ্যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের দলের ইশতেহার প্রকাশ করবেন। এমআরটি লাইন ওয়ান অ্যান্ড ফাইভে পাতাল রেলের ব্যবস্থা আছে। তেরো কিলোমিটার হচ্ছে এমআরটি লাইন ফাইভ। নেক্সট যে এমআরটি লাইনটা ঢাকা হবে, পূর্বাচল পর্যন্ত চলে যাবে। এত বছর ক্ষমতায় ছিল বিএনপির মতো দল, কিন্তু একটা মেগা প্রজেক্টও বাংলাদেশে নেই যেটা দৃশ্যমান হতে পারে।
প্রায় চল্লিশ জন মুক্তিযোদ্ধা, পঞ্চাশ জন নতুন মুখ ও সতেরো জন ব্যবসায়ী আওয়ামী লীগের প্রার্থী তালিকায় স্থান পেতে পারে বলেও জানান ওবায়দুল কাদের। যুদ্ধাপরাধীদের পরিবারের সদস্য ও জঙ্গিদের ধানের শীষ প্রতীক তুলে দিয়ে বিএনপি আবারও নিজেদের সাম্প্রদায়িক দল হিসেবে প্রমাণ করল বলে মন্তব্য করেন তিনি।
জামাত আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য আমি খুঁজে পাইনি। জামাত সাম্প্রদায়িক দল, বিএনপিও সাম্প্রদায়িক দল, দুই সাম্প্রদায়িক শক্তি নামে ভিন্ন, কাজে এক। তাদের আদর্শে আদর্শে কোনো পার্থক্য নেই।
প্রায় এক ঘন্টার বক্তব্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানান, জোট মহাজোটে যে ক্ষোভ অসন্তোষ রয়েছে তা প্রশমন করে শিগগিরই মহাজোটের চূড়ান্ত তালিকা ঘোষণা করা হবে। শেখ নাজমুল হক সৈকত, এটিএন বাংলা, ঢাকা।
মহাজোট থেকে আরও বেশি আসন পাওয়ার প্রত্যাশা করছে জাতীয় পার্টি। দলটির দায়িত্বশীল সূত্র বলছে, দলের পক্ষ থেকে দেয়া একশো দশটি আসনের তালিকার মধ্যে এখন পর্যন্ত অন্তত চল্লিশটিতে মহাজোটের ছাড় পাওয়া গেছে। তবে জাপা মহাসচিব রুহুল আমিন হাওলাদার জানিয়েছেন, জোটের আসন বন্টন নিয়ে এখনো আলোচনা চলছে। হুমায়ুন চিস্তির রিপোর্ট।
এখানে কথা হলো,
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মহাজোটে থেকে নির্বাচনের ঘোষণা দেওয়ার পর একশো আসনের দাবি করে জাতীয় পার্টি। কয়েকদিন আগে একশো দশটি আসনের তালিকা করা হয় জাতীয় পার্টির পক্ষ থেকে। তবে শেষ পর্যন্ত তাদেরকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন দেয়া হতে পারে বলে জানা গেছে। জাপা মহাসচিব রুহুল আমিন হাওলাদার জানিয়েছেন, আসন বন্টন নিয়ে এখনও আলোচনা চলছে। শেষ পর্যন্ত তাদের প্রত্যাশিত আসন পাবেন বলেও আশা করছে তার দল।
আমাদের প্রত্যাশা একশোই, কিন্তু যেহেতু আমরা মহাজোটে অংশগ্রহণ করেছি, সেখানে একটা তাদের সীমাবদ্ধতা আছে বা তাদের দৃষ্টিভঙ্গি আছে। তবে আমাদের যে ন্যায়সঙ্গত দাবি সেটা তারা দেখবেন, এটাও কিন্তু আশা করি। চোদ্দ দলীয় জোটের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী তিনি এই বিষয়গুলো সক্রিয়ভাবে দেখছেন। তারা যদি কোথাও আমাদেরকে একটু ছাড় দিতে পারেন, নিশ্চয়ই দেবেন, এই বিশ্বাস আমাদের আছে। তবে সেজন্য বিষয়গুলো বারবার আলোচনায় আসছে, পুনর্বিবেচনায় আসছে।
এদিকে দলের মনোনয়ন ঘোষণার পর থেকেই অসন্তোষ শুরু হয়েছে জাতীয় পার্টিতে। এরই মধ্যে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা দলও ছেড়েছেন। মনোনয়ন বাণিজ্যের অভিযোগও তুলেছেন কেউ কেউ। তাদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভাঙার অভিযোগে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান জাপা মহাসচিব।
শৃঙ্খলা ভঙ্গ যদি করে, সীমা লঙ্ঘন করে, যেটা ধারণ করা দলের পক্ষে সম্ভব নয়, দলীয় নেতৃবৃন্দ বা পার্টির চেয়ারম্যান তিনি অবশ্যই সেই বিষয়টি নিয়ে চিন্তা করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
কয়েকদিনের মধ্যেই দলের নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হবে বলে জানান রুহুল আমিন হাওলাদার।
এটা সন্দেহ।
হুমায়ুন চিস্তি, এটিএন বাংলা, ঢাকা।
জাতীয় নির্বাচনকে ঘিরে চোদ্দ দলের মধ্যে আস্থার বিচ্যুতি ঘটলে নৌকার পরাজয় হবে বলে আশঙ্কা করছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। এজন্য জোট নেতাদের ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগ কার্যালয়ে চোদ্দ দলীয় জোটের মতবিনিময় সভায় মোহাম্মদ নাসিম এসব কথা বলেন। বিজয় দিবস উপলক্ষে সারা দেশে বিজয় মঞ্চ করে দলের পক্ষে প্রচার প্রচারণা চালানোর সিদ্ধান্ত হয় এই বৈঠকে।
আমরা চাই সবাই আপনারা একসঙ্গে আসুন, একসঙ্গে আমরা কাজ করি। আমাদের যে কোনো বিচ্যুতি আমাদেরকে পরাজয়ের দিকে নিয়ে যেতে পারে, কিন্তু মনে রাখবেন আমরা কি পেলাম পেলাম না সেটা বড় কথা না।
রিটার্নিং কর্মকর্তার গাফিলতির অভিযোগে মনোনয়নপত্র জমা দিতে না পারলে সংক্ষুব্ধরা নির্বাচন কমিশন বা আদালতে প্রতিকার চাইতে পারবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম। কমিশন সচিবালয়ের সাংবাদিকদের তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনী সহ প্রশাসনের কোনো কর্মকর্তার বিরুদ্ধে পক্ষপাতের সুনির্দিষ্ট অভিযোগ উঠলেও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। একরামুল হক সায়েমের রিপোর্ট।
উৎসব আমেজের মধ্যেই বুধবার সারা দেশে তিনশো সংসদীয় আসনের জন্য তিন হাজার পঁয়ষট্টি জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। স্বতন্ত্র সহ নিবন্ধিত সব রাজনৈতিক দলের বিপুল সংখ্যক প্রার্থীর অংশগ্রহণকে রেকর্ড সংখ্যক বলছে ইসি। তবে এর মধ্যে রিটার্নিং কর্মকর্তার অবহেলায় কোথাও কোথাও মনোনয়নপত্র জমা দিতে না পারার অভিযোগও রয়েছে। এ বিষয়ে কথা বলেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম।
সুযোগ আছে, যদি সত্যি সত্যি ইয়ে হয়ে থাকে তাহলে পরে ওনার দুটো রাস্তা খোলা, আমাদের কাছেও আসতে পারেন, উনি কিন্তু আদালতের কাছেও যেতে পারেন। আদালত আপনারা জানেন কি যে আদালত যদি মনে করেন সন্তুষ্ট হন তারপরে ওনারা ইয়ে দিতে পারেন। ইভেন ইলেকশনের কয়েকদিন আগেও হতেছে ওনারা মনোনয়নপত্র জমা নিয়ে তাকে প্রতীক বরাদ্দ দিয়ে নির্বাচন করার আইনগত অধিকার দিতে পারেন।
পুলিশ প্রশাসনের বিরানব্বই জন সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের প্রত্যাহারে বিএনপি যে দাবি করেছে সে বিষয়েও কমিশনার অবস্থান তুলে ধরেন তিনি।
হুট করে হতেছে আপনি আজকে আমাকে একটা কাগজ ধরা দিয়ে বললেন খেসে ব্যবস্থা নেন, আর আমি হতেছি আর কয়েক মিনিট পরে হতেছে আমি একটা আদেশ জারি করে দিলাম। একটা প্রক্রিয়া ছাড়া তো এটা করা সম্ভব নয়। এটা কিছু যেখানে আমরা সন্তুষ্ট হয়েছি আমরা সেগুলোকে দেখেছি, ব্যবস্থা নিয়েছি, যেগুলো আমাদের কাছে যথাযথ বলে প্রমাণিত হয় নাই সেগুলোকে আমরা রেখে দিয়েছি, এবং যেগুলো আরও একটু ভালো করে খতিয়ে দেখা দরকার সেগুলোকে আমরা এখনো খতিয়ে দেখতেছি।
নির্বাচন কমিশনার আরও জানান, গণভবনে দেড় শতাধিক সাবেক সেনা কর্মকর্তার সমর্থন জানানো সহ এ ধরনের অনুষ্ঠান আচরণবিধি লঙ্ঘন নয়, তবে গণভবন ও বঙ্গভবন ব্যবহার করে নির্বাচনী প্রচারণা চালানো যাবে না।
নেতৃত্বের প্রতি সমর্থন দিয়েছেন। এখানে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুকু আচরণবিধিমালা বুঝি তাতে আমার কাছে মনে হতেছে না কি এটা কোনো জায়গায় কোনো ধরনের লঙ্ঘন হতে পারে। প্রচারণা তো চালালে অবশ্যই ইয়া ভঙ্গ হবে, আমরা তখন ব্যবস্থা নেব।
তিনি বলেন, নির্বাচন কর্মকর্তাদের পেশাদারিত্ব ও রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল ভূমিকাই এখন প্রত্যাশিত অংশগ্রহণ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে বড় চ্যালেঞ্জ। ইকরামুল হক সায়েম, এটিএন বাংলা, ঢাকা।
এবার বার্জার পেইন্টস ভোটের হাওয়া। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এ ভোট দেবেন চট্টগ্রাম নয় আসনের ভোটাররা। এ জেলায় এবারই প্রথম ইভিএম ব্যবহার করা হচ্ছে। প্রযুক্তির ব্যবহারকে সাধুবাদ জানিয়ে এ আসনের সাধারণ ভোটাররা বলছেন, ডিজিটাল যুগে এই প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ নেই, যদিও রাজনৈতিক দলগুলো রয়েছে ভিন্ন মত। চট্টগ্রাম থেকে আরো জানাচ্ছেন তাম্মিম মাহমুদ।
শহরের প্রাণকেন্দ্র হওয়ায় চট্টগ্রামে ষোলোটি সংসদীয় আসনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয় চট্টগ্রাম নয় কোতোয়ালি আসনকে। প্রথমবারের মতো আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম পদ্ধতিতে ভোট দেবেন এই আসনে একশো চৌচল্লিশটি ভোট কেন্দ্রের মোট তিন লাখ একানব্বই হাজার ছশো বারো জন ভোটার। এর মধ্যে পুরুষ ভোটার দু লাখ চার হাজার চারশো তিন জন এবং নারী ভোটার এক লাখ সাতাশি হাজার দুশো নয় জন। ইভিএম ব্যবহার করা নিয়ে চট্টগ্রামের এই আসনের মানুষের মধ্যে রয়েছে বাড়তি আগ্রহ। তরুণরা বলছেন, ডিজিটাল এ পদ্ধতিতে ভোট প্রদানের ফলে দ্রুত ভোট গ্রহণের পাশাপাশি ফলাফলও দ্রুত পাওয়া যাবে।
বহির্বিশ্বে কিন্তু ইভিএমে ভোটটা দেওয়া হচ্ছে, আমরাও চাই নতুনভাবে নতুন প্রজন্ম ইভিএমে ভোটটা দেখ।
জাল ভোটের প্রকোপটা কমবে।
বয়স্ক যারা তারা তো সামান্য প্রতিবন্ধকতা হবেই।
আরও আগে থেকে যদি একটু উদ্যোগ নিত, একটু সবাইকে জানাইতো, জিনিসগুলো ক্লিয়ার করতো, বয়স্কদেরকে নিয়ে একটু যদি এটা ক্লাস করতো, তাহলে জিনিসটা ওদের স্বচ্ছ হতো।
এদিকে বিএনপি নেতারা বলছেন, ইভিএম ব্যবহার আওয়ামী লীগের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের একটি অংশ। এর মাধ্যমে এই এলাকার ভোটারদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হবে। অন্যদিকে আওয়ামী লীগের প্রার্থী বলছেন, এর মাধ্যমে ভোট জালিয়াতির কোনো সুযোগ নেই।
আমরা সন্তুষ্টি প্রকাশ করছি এবং এটা একটা প্রশংসনীয় প্রশংসনীয় উদ্যোগ।
যদি সবকিছু ফেল করে, ইভিএম হচ্ছে রক্ষা কবচ তাদের, জনগণকে বাইরে রেখে ক্ষমতা দখলের এই প্রক্রিয়ার পরিপূর্ণ রূপ দিয়েছে।
যারা অভিযোগ করে যে পেশি শক্তির ব্যবহার করে নির্বাচনে রায় ছিনিয়ে নেওয়া হচ্ছে, ইভিএমে সেই ধরনের কোনো অবকাশ নেই, এটা আমরা আবারও প্রমাণ করব। আর যারা নির্বাচন বানচাল করতে চায় তারাই একমাত্র ইভিএম এর বিরোধিতা করবে।
তবে প্রতীক বরাদ্দের পর থেকে এই আসনে ইভিএমের সঠিক ব্যবহার নিশ্চিত করতে কাজ করবে নির্বাচন কমিশন।
এই নতুন পদ্ধতিতে সকলে ভোট প্রদান করতে পারবেন এবং খুব দ্রুত সময় আমরা উক্ত আসনের ফলাফল আমরা ঘোষণা করতেও সক্ষম হব।
বিশ্বায়নের এই যুগে তথ্য ও প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে দেশ এগিয়ে যাবে, গতিশীল হবে মানুষের চিন্তার জগৎ, এমনটাই প্রত্যাশা সর্বসাধারণের। তাম্মিম মাহমুদ, এটিএন বাংলা, চট্টগ্রাম।
এবার অন্য প্রসঙ্গ। আয়কর দিতে সক্ষম সবাইকে রিটার্ন জমা দেওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। রাজধানীতে আয়কর দিবসের উদ্বোধন শেষে এই আহ্বান জানান আয়কর কর্মকর্তারা। দেশ বরেণ্য শিল্পী, সাহিত্যিক, লেখক, অভিনেতা ও ক্রীড়াবিদরা আয়কর দিবসের এই অনুষ্ঠানে যোগ দিয়ে সাধারণ মানুষকে আয়কর দিতে উৎসাহ যোগান। এছাড়া পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবারও রিটার্ন জমার জন্য খোলা ছিল কর কার্যালয়গুলো। ছুটির দিন হলেও মানুষের উপস্থিতি ছিল কম। আয়কর সংক্রান্ত সব ধরনের সেবা দিতে শনি ও রোববারও খোলা থাকবে করাঞ্চলগুলো। পালিত হল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনিসুল হকের প্রথম মৃত্যুবার্ষিকী। সকালে রাজধানীর বনানী কবরস্থানে ফুল দিয়ে তার প্রতি শ্রদ্ধা জানান আনিসুল হক প্রতিষ্ঠিত মোহাম্মদিয়া গ্রুপ ও নাগরিক টিভির কর্মকর্তারা। এ সময় সাবেক মেয়রের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। দু হাজার সতেরো সালের উনত্রিশে জুলাই লন্ডনে অসুস্থ হন আনিসুল হক। হাসপাতালে ভর্তি করার পর ওই বছর ত্রিশে নভেম্বর চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
আনিসুল হক যে উদাহরণ তৈরি করে গেছেন যে মানুষের সেবা করে মানুষেরকে মন জয় করা যায়, এর মধ্যে আনিসুল হক বেঁচে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। ঢাকা উত্তরে যে অনেকগুলো রাস্তাঘাটের কাজ উনি হাতে নিয়েছেন, সেই কাজগুলো উনি শেষ করে যেতে পারেন নাই। আমাদের সকল নাগরিকদের প্রত্যাশা আনিসুল হক আনিসুল হকের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করা হোক।
বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ প্রসঙ্গ। সাদমান ও সাকিবের ফিফটিতে মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ও শেষ টেস্টের প্রথম দিন শেষে স্বস্তিতে Bangladesh.
For corruption. Nice looking shot to get him underway.
toss জিতে আগে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে দুশো উনষাট রান নিয়ে দিনের খেলা শেষ করেছে স্বাগতিকরা।
Young on the jet ball, big a bit of a teaser, and eventually winning the
সকালে অভিষিক্ত সাদমান ইসলামকে নিয়ে ওপেনিংয়ে বিয়াল্লিশ রানের জুটি গড়েন সৌম্য সরকার।
Oh, that's get him to play that shot, and he does that.
ব্যক্তিগত উনিশ রানে ফেরেন Soumya.
Caution carries on, and uh, immediately is onto it in a flash.
এরপর স্কোর বোর্ডে পঁয়তাল্লিশ রান যোগ করে মধ্যাহ্ন বিরতির আগ মুহূর্তে সহজ ক্যাচ দিয়ে আউট হন Mominul.
That's a superb strike from uh, little Mominul.
বিরতির পর ক্যারিয়ারের প্রথম টেস্ট ইনিংসেই ফিফটি তুলে নেন Sadman.
In the air and gone.
তবে দলীয় একশো একান্ন রানে মোহাম্মদ মিথুন আর একশো একষট্টি রানে সাদমান out হলে কিছুটা চাপে পড়ে স্বাগতিকরা।
Right from the start of Ah, sweeps and sweeps well.
ছিয়াত্তর রান করে Devendra বিশুর বলে প্যাভিলিয়নে ফেরেন টাইগার opener.
What a magnificent shot. Backward as Shadman Islam.
অভিজ্ঞ Mushfiqur Rahim দলীয় একশো নব্বই রানে out হলে চাপ আরও বেড়ে যায়।
fifty there. He acknowledged.
তবে ষষ্ঠ উইকেটে উনসত্তর রানের অবিচ্ছেদ্য জুটিতে দলকে স্বস্তি এনে দেন অধিনায়ক সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ।
And that uh, stood up number hit. It's been put away.
ক্যারিয়ারের পঁচিশতম হাফ সেঞ্চুরি তুলে পঞ্চান্ন রানে অপরাজিত আছেন সাকিব।
And that's going to take him to yet another half century in Test cricket, Shakib Al Hasan.
একত্রিশ রান নিয়ে দ্বিতীয় দিনে ব্যাটিংয়ে নামবেন Riyad. Bangabandhu Sheikh Mujibur Rahman Memorial ট্রাস্টের নিয়মিত সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে এ সভায় ট্রাস্টের বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক কাজ নিয়ে আলোচনা হয়। সংখ্যালঘু নির্যাতনকারী ও সাম্প্রদায়িক শক্তিতে বিশ্বাসী এমন ব্যক্তিকে জাতীয় নির্বাচনে মনোনয়ন না দিতে বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় হিন্দু মহাজোট। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে এ আহ্বান জানান জোটের নেতারা। জাতীয় সংসদের সংখ্যালঘুদের জন্য ষাটটি সংরক্ষিত আসন নিশ্চিত করার দাবিও জানানো হয়।
সংখ্যালঘু সম্প্রদায় সুরক্ষার জন্য একটি সংখ্যালঘু সুরক্ষা আইন করতে হবে, একটি হিন্দু সম্প্রদায়ের জন্য একটি কমিশন গঠন করতে হবে, একটি মন্ত্রণালয় গঠন করতে হবে।
নির্বাচনে যাতে এদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারে এবং তাদের নিরাপত্তা যেন নিশ্চিত করা হয়, এর জন্য আমরা নির্বাচনের এক সপ্তাহ আগে থেকে এবং নির্বাচনের দুই সপ্তাহ পর পর্যন্ত সারা দেশে সামরিক বাহিনী যাতে টহলে থাকে তার নিশ্চয়তা চাই।
কক্সবাজারের শাহপরীর দ্বীপ থেকে অবৈধভাবে মালয়েশিয়া পাচারকালে দশ রোহিঙ্গাকে উদ্ধার করেছে র্যাব। এ সময় আব্দুর রহমান নামে এক পাচারকারীকে আটক করা হয়। র্যাব জানায়, গোপন খবরের ভিত্তিতে শাহপরীর দ্বীপে অভিযান চালিয়ে দক্ষিণ পাড়া ঘাট উপকূলে একটি মাছ ধরা ট্রলার থেকে তাদেরকে উদ্ধার করা হয়। আটককৃতরা উখিয়ায় কুতুপালং, জাদিমুড়া, মৌচনি ও টেকনাফের রোহিঙ্গা শরণার্থী শিবিরের বাসিন্দা বলে জানিয়েছে র্যাব। আল আরাফা ইসলামী ব্যাংক অর্থ সংবাদ। শরীয়তপুর ও নড়াইলে আমন ধানের বাম্পার ফলন হলেও বাজার মূল্য কম পাওয়ায় হতাশ চাষিরা। এদিকে ঝিনাইদহে ফলন ভালো হলেও বৈরী আবহাওয়া ও উৎপাদন খরচ বেশি হওয়ায় লোকসান গুনতে হচ্ছে কৃষকদের। উৎপাদন খরচ কমাতে প্রযুক্তি ব্যবহারের তাগিদ দিয়েছেন কৃষি কর্মকর্তারা। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রের ভিত্তিতে রিপোর্ট করছেন মনির হোসেন তপু।
আবহাওয়া অনুকূলে থাকায় ও বর্ষার পানি একটু বেশি হওয়ায় শরীয়তপুর জেলায় আমনের বাম্পার ফলন হয়েছে। হেক্টর প্রতি দেড় থেকে দুই মেট্রিক টন ধান ফলন পাচ্ছে কৃষকরা।
ধান যা লাগাইছিল দিলে ভালোই হয়েছে, কিন্তু আমাকে পরিশ্রম যা করি যে খাটনি খাটি খাটনি হিসেবে আমাকে পড়তা পড়ে না।
গত বছর ধানের দাম আছিল সাতশো সাড়ে সাতশো টাকা মন, এবার ধানের দাম পাঁচশো টাকা।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবছর আট হাজার তিনশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করলেও আবাদ হয়েছে চোদ্দ হাজার নয়শো বিরানব্বই হেক্টরে।
আমাদের অর্জিত লক্ষ্যমাত্রা বেশি হওয়ার মূল মূল কারণ হচ্ছে এবছর শরীয়তপুর জেলায় বন্যার পানিতে নিম্নভূমি প্লাবিত হয়নি।
এদিকে নড়াইলে আমন ধানের বাম্পার ফলন হলেও কৃষকের মুখে হাসি নেই। সরকার কৃষকদের কাছ থেকে সরাসরি চাল কেনার বদলে চাতাল মালিকদের কাছ থেকে কেনায় ন্যায্য দাম পাচ্ছে না বলে অভিযোগ ক্ষতিগ্রস্তদের।
সরকার ধানের দামটা বাড়ায়, তাহলে মনে করেন যে খরচ হিসাব করার পরে তাহলে কিছু থাকে।
ধান কেনার কোনো সরকারি ঘোষণা আমরা পাইনি, এই কারণে ধান আমরা এবার সংগ্রহ করব না। যদি সরকার পরবর্তীতে ধান কেনার কোনো ঘোষণা দেয় বা কৃষকের কাছে ধান নেই, তাহলে আমরা সেভাবে ধান কেনার জন্য প্রস্তুত থাকব।
জেলায় আমনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল চৌত্রিশ হাজার সাতশো চল্লিশ হেক্টর, আর আবাদ হয়েছে সাতত্রিশ হাজার আটশো পঁচাত্তর হেক্টর জমিতে।
মাঠে ময়দানে সবসময় তাদের পাশে থেকে আলোক ফাঁদের মাধ্যমে পোকা দমন জরিপ প্রক্রিয়া চালিয়ে কৃষকদেরকে আমরা সবসময় পরামর্শ এবং আগাম সতর্কীকরণ করার মাধ্যমে আমন আবাদ করেছেন।
অন্যদিকে ঝিনাইদহে বৈরী আবহাওয়া ও উৎপাদন খরচ বেশি হওয়ায় ক্ষতির মুখে পড়েছেন চাষিরা।
মনে করেন যে বৃষ্টি বাদলা খুব কম হয়েছে, সেই কারণে সেচের আওতায় এবারটা মনে করেন খরচ একটু বেশি হয়ে গেছে।
বর্তমান ধান বিক্রি এসে দেখছি ধানের বেশি মোটে ছয়শো টাকা মন।
প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষকদের উৎপাদন খরচ কমানোর তাগিদ দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি রিপার বা কম্বাইন হারভেস্টার দিয়ে ধান কর্তন করলে এক হাজারের মধ্যেই করা যায়।
সব সংকট কাটিয়ে কৃষকরা আমন ধানের ন্যায্য মূল্য পাবেন এমনটাই প্রত্যাশা সবার। Bureau report, A T N Bangla.
Maisha group আন্তর্জাতিক সংবাদ। ঋণ মওকুফের দাবিতে নয়াদিল্লিতে লোকসভা অভিমুখে পদযাত্রা করেছে ভারতের কয়েক লাখ কৃষক। এতে যোগ দিয়েছেন প্রধান বিরোধী দল কংগ্রেসের সভাপতি রাহুল গান্ধী এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তবে পার্লামেন্ট সড়কে কয়েক হাজার কৃষককে ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। বিক্ষোভকারীরা বলছেন, চাষিদের ভোটে জয়ী হওয়া সত্ত্বেও কৃষক বিরোধী রাজনীতিতে নেমেছে ভারতীয় জনতা পার্টি। একে সাধারণ চাষিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতের বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, কৃষকদের এই বিক্ষোভ মোদী সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় সমাবেশ।
আজ থেকে আর্জেন্টিনায় শুরু হচ্ছে দুই দিনের জি টোয়েন্টি সম্মেলন। বিশ্বের সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিয়ে এবার বিশ্ব নেতারা আলোচনা করবেন বলে বিশেষ গুরুত্ব পাচ্ছে এই সম্মেলনে। ইউক্রেন রাশিয়া দ্বন্দ্ব ও চীন মার্কিন বাণিজ্যের সাথে উঠে আসতে পারে সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড ইস্যু। এর মধ্যে ইয়েমেন পরিস্থিতি ও বিশ্ব জ্বালানি বাণিজ্য নিয়েও দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। চীনা পণ্য আমদানির ওপর পঁচিশ কোটি মার্কিন ডলার শুল্ক আরোপের পর শনিবার প্রথমবারের মতো আলোচনায় বসতে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিং। ইউক্রেনের যুদ্ধ জাহাজ জব্দের পর ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকটি বাতিল করেছেন ট্রাম্প। এদিকে সম্মেলনের প্রতিবাদে বিক্ষোভ করছে পুঁজিবাদ বিরোধী ও মানবাধিকার কর্মীরা। পর্যায়ে পার্টেক্স খেলার খবর। উয়েফা ইউরোপা লিগের আলাদা ম্যাচে বড় জয় পেয়েছে চেলসি ও আর্সেনাল। ইউক্রেনের ক্লাব ওয়ার্সক্লাকে তাদের নিজেদের মাঠে তিন শূন্য গোলে হারিয়ে ই গ্রুপে নিজেদের শীর্ষস্থান ধরে রাখল Arsenal.
Dalku didn't get the ten and Smith Rowe scores
ম্যাচের দশ মিনিটে এমিল স্মিথ রোইর গোলে এগিয়ে যায় Arsenal.
for plus two goals.
সাতাশ মিনিটে Penalty থেকে ব্যবধান দ্বিগুণ করেন Aaron Ramsey.
Arsenal
এরপর জোসেফ will করে গোলে বিরতির আগেই জয় নিশ্চিত করে গানাররা।
بيدرو يهيئها والتسديد والهدف، نياتا آخر الفائز بال إلا أن يمنع تشيلسي، وهل سيمنع أوليفيه جيرو؟
দিনের অন্য ম্যাচে অলিভার জিরুর জোড়া গোলে সালোনিকাকে চার শূন্য গোলে বিধ্বস্ত করেছে চেলসি। চেলসির মাঠ স্টামফোর্ড ব্রিজে ম্যাচের সাত মিনিটে ইয়োভ্যান খাচিরিডি লাল কার্ডে দশ জনের দলে পরিণত হয় সালোনিকা।
يبدو معه تعليمات ليتقدم، وهذا لوفتس أودو، كالوم هودسون أودوي أضاف اسمه إلى إيميرسون، الكرة العرضية وأول هدف ألفارو ألفارو.
সাতাশ মিনিটে চেলসিকে প্রথম এগিয়ে দেন জিরু। দশ মিনিট পর ব্যবধান দ্বিগুণও করেন তিনি।
نعم
বিরতির পর হাডসন ওরি ও আলভারো মোরাতার গোলে বড় জয় পায় ব্লুরা।
Ramsey. Dalku didn't get the ten and
শেষ করার আগে ইউপে সংবাদ শিরোনাম আরও একবার। নির্বাচনের আগে গ্রেফতার হয়রানির মাধ্যমে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। পরাজয়ের আশঙ্কায় ভোট বানচাল চায় বিএনপি, বললেন ওবায়দুল কাদের। কর্মসংস্থান ও গ্রামীণ অবকাঠামো উন্নয়ন সহ বেশ কিছু চমক নিয়ে চূড়ান্ত হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার, পনেরোই ডিসেম্বরের মধ্যে ঘোষণা। মহাজোট থেকে আরও বেশি আসন ছাড় পাওয়ার প্রত্যাশা করে জাতীয় পার্টি, আলোচনা চলছে বললেন জাপা মহাসচিব। রিটার্নিং কর্মকর্তার গাফিলতিতে মনোনয়নপত্র জমা দিতে না পারলে প্রতিকার পাবেন সংক্ষুব্ধরা, জানালেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম। এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের সংগ্রহ পাঁচ উইকেটে দুশো উনষাট রান, সাদমান ও সাকিবের হাফ সেঞ্চুরি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এছাড়া এটিএন বাংলার সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন W W W dot YouTube dot com slash A T N tube news. Subscribe করে এটিএন বাংলার সাথেই থাকুন।